বারবার একটা কথা বলবো, ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা আপনাদের অধিকারকে প্রোটেক্ট করব। নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ঘুমেতে যান মায়ের আঁচলের তলায়।
বাতিল হয়ে যাচ্ছে আধার কার্ড, যা নিয়ে রাজ্যের বিভিন্ন জেলায় বাড়ছে আতঙ্ক। এই অবস্থায় বিশেষ হোয়াটসঅ্যাপ নম্বর চালু করল নবান্ন। আধার বাতিলের কথা জানিয়ে চিঠি আসছে গ্রাহকের কাছে, আর তা যদি আসে তার সঙ্গে সঙ্গে নবান্নের তরফে জারি করা হোয়াটসঅ্যাপ নম্বরে জানানোর কথা বলা হয়েছে। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য, এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সমস্যা নয়, তা সমাধান করা হবে বলেও নবান্ন সূত্রে জানা গিয়েছে। গত কয়েকদিন আগে এই বিষয়ে আওয়াজ তোলেন মুখ্যমন্ত্রী। জানান, আধার সমস্যা সমাধানে সরকার একটি পোর্টাল চালু করবে, এমনকি আধারের পরিবর্তে রাজ্যে আলাদা কার্ড দেবে বলে জানান রাজ্য প্রশাসনিক প্রধান, যাতে ব্যাংক কিংবা অন্যান্য সরকারি সুবিধা পেতে না সমস্যা হয়। এরপরে বিশেষ উদ্যোগী হন নবান্ন, চালু করা হয় নয়া একটি পোর্টাল। একই সঙ্গে একটি হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া হয়েছে। আজ মঙ্গলবার, মানে কালকের রাতে 10টার পর থেকে হোয়াটসঅ্যাপ নম্বরটি কাজ করবে। আর সেই নম্বর হলো 9088885544। এই নম্বরটিতে আপনার যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনি এটাতে হোয়াটসঅ্যাপ করবেন। এই নম্বরটি নবান্ন আপনাদেরকে দিয়েছে সমস্যা সমাধান করবে বলে। অন্যদিকে যে পোর্টাল চালু করা হয়েছে সেটি হলো আপনার রাজ্যের সমাধান সমস্যা, রাজ্যের আধার সমস্যা .com। ইতিমধ্যে এই পোর্টাল চালু করা হয়েছে, যেখানে নাম এবং ঠিকানা দিতে হবে। পাশাপাশি আধার বাতিলের যে চিঠি আসছে তাও আপলোড করার কথা বলা হয়েছে। আজ মঙ্গলবার বিভিন্ন জেলায় নতুন করে আধার বাতিল হয়েছে। বিশেষ করে কাঁকসা ব্লকের 11 মাইল শ্যামবাজার কলোনি ও রাধামোহনপুর এলাকার 11 জনের আধার কার্ড বাতিল করা হয়েছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশেষ করে আধার কার্ড বাতিল হওয়ার কারণে ব্যাংক থেকে টাকা তুলতে সমস্যায় পড়েছেন সেখানকার মানুষ। অন্যদিকে বাগদার মেহেঙ্গা গ্রাম পঞ্চায়েত পুরাতন হেলেঞ্চা গ্রামে একদিন একসঙ্গে 33 জনের আধার কার্ড বাতিলের চিঠি এসেছে বলে জানা গিয়েছে। সোমবার বনগাঁর কয়েকজন বাসিন্দার কাছে আধার বাতিলের কথা জানিয়ে চিঠি আসে, যা নিয়ে আতঙ্ক ছড়ায়। সেই রেশ আটকায় না আটকে ফের একই ঘটনা।
ভোটের মুখে এভাবে আধার কার্ড বাতিল কেন, তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন প্রশাসনিক প্রধান। এনআরসির এর কারণে বাতিল ষড়যন্ত্র নিয়ে আকাঙ্ক্ষা প্রকাশ করেন তিনি। এ বিষয়ে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। যদিও পুরো বিষয়টি প্রযুক্তিগত ত্রুটি বলে দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। পুরো বিষয়টির জন্য ক্ষমাও চেয়ে নিয়েছেন তিনি। ইতিমধ্যে এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন শান্তনু ঠাকুর। তো ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।